আমি চাই এই ধরনের প্রতিবাদ মিছিল যেন সত্যি কখনো প্রয়োজন না পড়ে, আমাদের মা বোনেরা সবাই যেন সুরক্ষিত থাকে। Good afternoon everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আফটারনুন এই কারণে বললাম কারণ বারোটা অনেকক্ষণ আগে বেজে গেছে, এখন প্রায় দেড়টা মতো বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর বুঝতেই পারছো স্নান টান করে নিয়েছি, এই সময় থেকে ব্লগটা স্টার্ট করছি। অ্যাকচুয়ালি আজকে তোমাদের দাদা অফিসে বেরিয়ে যাওয়ার পরে অনেকক্ষণ শুয়ে বসেছিলাম। যেহেতু আমি একটু ফাঁকা পেলেই রেস্ট নিই, এটা তোমরা খুব ভালো করেই জানো যে নিজের শারীরিক কারণে বলো বা যে কোনো কারণে আমি একটু রেস্ট নেওয়া নেওয়াটা একটু আমার বেশিই হয়। কারণ আমি যখন অনেকটা রেস্টে থাকি আমি শরীরটা ভালো থাকে। এবার আমি চেষ্টা করি আমার যদি কাজকর্ম কম থাকে তাহলে আমি রেস্ট নিই। কারণ মাম বেরিয়েছিল, ওর টিউশন ছিল, আর মিঠি হচ্ছে স্কুলে ছিল, ঘরে কেউ ছিল না, ওর বাবা ওদের বাবা অফিসে গেছিলো। তো আমি দেখলাম ঘরে যখন কেউ নেই, আর কালকের একটু তরকারি ছিল পটলের পটলের দরমা, তো ওটা মানে তোমাদের দাদা অফিস থেকে অর্ডার করিয়েছিল, তো বাড়ি এসে হোম ডেলিভারি দিয়ে গেছিলো। তো পটলের দরমা মানে ছিল আর কি ওটা। আর হচ্ছে ডাল সেদ্ধ আলু সেদ্ধ করলাম, মানে মুগের ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ করলাম, যে ওটা একেবারে রাত্রেবেলা ফোড়ন দেবো, দুপুরে আর ফোড়ন টোড়ন দিলাম না, ওই সেদ্ধ ব্যাস, ওটা ঘি দিয়ে খাবে বাচ্চারা। সেই জন্য রান্নারও চাপ ছিল না। আর ওদের বাবা বেরিয়ে গেছে, ওর বাবা সকালবেলা যাওয়ার আগে অনেকটা কাজই করে দিয়ে গেছে, আর যেটুকু টুকটাক ছিল সকালেই শেষ হয়ে গেছে। তো যখন মানে কেউ ঘরে নেই, আমার কাজও নেই, আমি শুধু শুধু ফোন দেখে বা টিভি দেখে মানে সময়টাকে করতে চাইনি, আমি রেস্ট নিতে চেয়েছিলাম। তো যাই হোক, তারপরে উঠলাম, ওরা বাড়ি ফিরে এলো বাচ্চারা। ফিরে আসার পরে মাম একেবারে মিঠিকে নিয়ে ঘরে ঢুকেছে। তারপরে স্নান টান করলাম একে একে সবাই। প্রথমে মিঠিকেও একটু শ্যাম্পু করালাম, নিজে একটু করলাম। আমার নিজে করা মানে কি জানো তো, মা আমাকে করিয়ে দেওয়া, একা একা তো পারি না। কারণ কি বলতো, যদি এইভাবে আমি শ্যাম্পু করতে যাই, জল ঢালি, তাহলে আমার এখানে চ্যানেল, আর চ্যানেল ভিজে গেলে চ্যানেল ইনফেকশান হয়, চ্যানেল বাদ দিতে হবে, আবার নতুন করে করতে হবে। সেখানে একটা মানে খরচটা পরের কথা, সেটা তো আছেই, সেটা তো একটা বিশাল ব্যাপার। তার চেয়েও শরীরের আর একটা ভীষণ মানে হসপিটালাইজড হতে হবে, আবার নতুন চ্যানেল, খুব কষ্টের গো, খুব কষ্টের। ওই চ্যানেল তৈরি করাটা যে কী কষ্ট, মানে আমার যখন তৈরি হয়েছিল, তোমাদের সাথে একটু শেয়ার করি, তো ওটা লোকাল অ্যানেস্থেশিয়া করে করেছিল। তো আমি তো স্টিচ পুরো বসে বসে গুনেছিলাম কতগুলো স্টিচ দিয়েছে। আমি ডাক্তার একটু হেসে ফেলেছিলাম, আমি বললাম এতগুলো স্টিচ দিলেন তো, তো উনি হেসে ফেলেছিলেন। আর যখন এই এইখান থেকে চ্যানেল তোমাদের তো দেখিয়েছি, এখানে দেখা যায় এরকম করে ঢোকাচ্ছে, আর একটা চ্যানেল এদিক দিয়ে। তো আমি না পুরো দমঠম আটকে গেলে মানুষ এরকম হয় না, ওরকম হয়ে যাচ্ছিলো, পুরো নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিলো, মনে হচ্ছিলো হার্টবিট যেন থেমে গেছে। তো এতটাই কষ্ট হয়, ওই কথাগুলো যখন ভাবি না তখন ভয় লাগে।
যদি এই চ্যানেলটা সাড়ে আট মাস হয়ে গেছে, এক বছর চলে, মানে আমার চ্যানেল করার আবার সময় হয়ে এসেছে, কিন্তু তবুও যে দু চার মাস ঠিক থাকা যায় সেই ভয় পাই। তো বাচ্চার এনাম করে করি আর মা আমায় আস্তে আস্তে শ্যাম্পু করিয়ে দেয়। মানে ভাবো, এই বয়সে মেয়ের ওপরে ডিপেন্ডেন্ট, নিজে স্নান করার ক্ষমতাটুকুও নেই। যাই হোক, তবে এটাও বলি যে আমার দিদিদের মানে প্রতি মুহূর্তে মনোবল জোগানো, আমার প্রতি মুহূর্তে খোঁজ নেওয়া, আমার একটু অসুস্থতায় তাদের প্রাণ কাঁপা, এটা যে আমার জন্য কত বড় পাওনা সেটা বলার নয়। প্রত্যেকে প্রতি মুহূর্তে আমার জন্য প্রে করে যাচ্ছ আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। আমি একবার ভেবেছিলাম নাম নিয়ে বলবো, কিন্তু নাম কার নেবো কার নেবো না, হয়তো যদি দু একজনের মিস হয়ে যায়, কারণ এখন তো আমি প্রচণ্ড ভুলোমনা হয়ে গেছি, তো সেই জন্য আলাদা করে আর নাম নিয়ে বলতে চাই না। কিন্তু এখন আর তারপরে কি এখন অনেক বেশি মানে সংখ্যা বেড়েছে, অনেকে প্রতি মুহূর্তে প্রে করছে যেন আমি ভালো থাকি, যেন আমি সুস্থ থাকি। আমার কাছে যেটা কত বড় পাওনা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর তোমরা হয়তো জানো না, এর মধ্যে ডালিয়াদি বলে একজন দিদি আছে, যিনি নিজেও কিন্তু সিকেডি পেশেন্ট, এবং ডালিয়াদি বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখেন প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে। তো ডালিয়াদি নিজেও সিকেডি পেশেন্ট এবং উনি একা থাকেন, তো সবাই ডালিয়াদির হয়েও প্রে করে যেন ডালিয়াদি খুব ভালো থাকে। একা থাকেন নিজে একজন। এবার আমি একজন সিকেডি পেশেন্ট হয়ে আমি বুঝতে পারি, তবে ডালিয়াদির ডায়ালিসিস স্টার্ট হয়নি, কারণ উনি স্টেজ ফোরে আছেন, আমার তো স্টেজ ফাইভ। তো যাই হোক, ডালিয়াদি যেন অন্তত স্টেজ ফোরেই থাকে, কোনোদিন স্টেজ ফাইভে যেতে না হয়। একটু সাবধানে থাকলে উনি ভালো থাকবেন। দীর্ঘদিন ওনার ভালো থাকা প্রার্থনা করি। তো যাই হোক, আজকে একটা ইচ্ছা আছে, বিকালবেলা পাটুলি থেকে গাঙ্গুলি বাগান মোড় পর্যন্ত ইউটিউবারদের একটা মিছিল হবে। মিছিল মানে ওই প্রতিবাদ মিছিল। এবার আমার তো দূরে যাওয়ার কোথাও সামর্থ্য নেই, ইচ্ছা থাকলেও উপায় নেই, কারণ কোথায় অসুস্থ হয়ে পড়বো, কে করবে। এটা ভাবছি এলাকার মধ্যে তো যদি শরীর খারাপও হয়ে যায় দুম করে গিয়ে মাম বা ওর বাবা গিয়ে আমায় নিয়ে আসতে পারবে। তবে অতটা হাঁটতে পারবো কি না আমি জানি না, মানে পাটুলি থেকে গাঙ্গুলি বাগান বেশ খানিকটা, তবে যতটা পারবো, ইউটিউবার হিসাবে নয়, কারণ আমি খুব ছোট্ট একজন ক্রিয়েটার, সবে যা জন্ম হয়েছে, তো সেই হিসাবে নয়, আমি একজন মা হিসাবে প্রতিবাদ মিছিলে সামিল হতে চাই। অনেক দিন থেকে ইচ্ছা যে প্রতিবাদ মিছিলে আমি মানসিকভাবে তো অবশ্যই সবার পাশে আছি। মেয়েও সেদিন গেছিলো বাঘাযতীনে, তোমরা দেখেছো, কারণ ও এখন উঠতি বয়সের মেয়ে, ও তো যে মানে কোনো সমস্যা নেই। তো ইচ্ছা আছে আজকেটা যেহেতু এলাকায়, আমি একজন মা হিসাবে আমিও মানে সেই প্রতিবাদে সামিল হতে চাই। তো দেখা যাক। আর শুধু এটুকুই প্রে করি ভগবানের কাছে, আমি যেন পুরো রাস্তাটা হাঁটতে পারি সবার সাথে, এবং খুব শান্ত হতে মাথা নিচু করে যেন আমি আমি হয়তো সবার সাথে গলা মিলিয়ে চিৎকার করতে পারবো না, তাহলে আমার হয়তো প্রেশারটা হাই হয়ে যাবে, আমার কষ্ট হবে, কিন্তু আমি মাথা নিচু করে নিজের মৌনতা রক্ষা করে আমি প্রতিবাদে সামিল হতে চাই। এটা আমার মানসিকভাবে ভীষণ ইচ্ছা।
শুধু সেইটুকু সময়ের জন্য ভগবানের কাছে প্রে করছি যেন আমার আমার পায়ের বলটা উনি ঠিকঠাক রাখেন, আমি যেন হাঁটতে পারি। আর তোমাদের তো বললামই কী রান্না করেছি, রান্না তো নয়, ব্যাগার সেদ্ধ। তো যাই হোক, বেশ বেলা হয়ে গেছে, বাচ্চাদের খেতে দেব। দিয়ে মিঠি তো অনেক ভোরবেলা উঠেছে, ওকে ঘুম পাড়াতে হবে।
সাড়ে চারটে বাজে, যেহেতু আমি বেরোবো, বাচ্চারা ঘুমিয়ে রয়েছে। আমি একটু শুয়েছিলাম কিন্তু ঘুমাইনি, শুয়ে শুয়ে ফোন ঘাটছিলাম। তো যেহেতু বেরোবো ভাবলাম বাচ্চাদের সন্ধ্যাবেলা টিফিন টিফিনগুলো করে যাই, তারপর ওর বাবা অফিস থেকে এসে সেও একটু চাটা খাবে, গুছিয়ে যাই। তো এই দেখো বাচ্চাদের জন্য বসিয়েছি চিড়ের পোলাও, আর ওর বাবার জন্য কিছুটা পাঁপড় ভেজে রেখেছি, ভেজে কন্টেনারে রেখে দিয়েছি। ও এসে চা দিয়ে পাঁপড় ভাজা খাবে। আর বাচ্চাদের জন্য একটু চিড়ে পোলাও করে রাখলাম, যাতে মামের টিউশন আছে, মাম পড়তে যাবে আর মিঠি খেয়ে যেন পড়তে বসতে পারে। এবার এটা এটাও একটা বাটিতে নামিয়ে রেখে বা ঝটপট রেডি হবো, পাঁচটা নাগাদ বেরোবো। একটু আগে আগে যাই, এখান থেকে অটো করে পাটুলি যাবো, তারপরে তো হেঁটে হেঁটে মিছিলের সাথে আসবো। তো চলো এটা নামিয়ে ঝটপট তৈরি হয়নি। তো একা একা বেরিয়ে পড়েছি। দাদা অফিস থেকে আসছে, মামকে ডেকে তুলে দিয়ে এলাম যে ওঠ বাপি আসছে, তুই সন্ধেটা দে। সন্ধেটা দেওয়ার সময় পাইনি, দেখা যাক রাস্তায় যদি দেখা হয়ে যায়। সে অফিস থেকে বেরিয়ে গেছে, চলো দেখি যদি রাস্তায় দেখা হয়ে যায়, কারণ তার ফেরার পথ আর আমার যাওয়ার পথ সেম।
জন ছিল না, একের অধিক ছিল। আরে এটা একা হয় না, একের অধিক না, চার পাঁচজন ছিল। বল স্কুল সব নিজেরা বিচার কে করবে?
তো চলে এসেছি পাটুলি মোড়ে।
কোনো জায়গায় সেখানে যাবে না।
এখন বাজে আটটা পঁয়ত্রিশ আর আমি বাড়ি ফিরছি। এদিকে বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছো। এতক্ষণ ছিলাম, এখনও সবাই আছে গাঙ্গুলি বাগান মোড়ে, সেই বিকালে গেছি, কিন্তু আর থাকতে পারছি না, কারণ এত বৃষ্টি, আমার ভয় লাগছে আমার চ্যানেল না ভিজে যায়, আর সেই জন্য আমি পালিয়ে এসেছি। দাঁড়াও বাড়ি গিয়ে কথা বলছি, ফোন ভিজে যাচ্ছে। ঠিক আছে, কেমন জোরে বৃষ্টি হচ্ছে, ভয় পাচ্ছিলাম যে চ্যানেল যদি ভিজে যায়। অল্প অল্প যতক্ষণ বৃষ্টি পড়ছিল আমি দাঁড়িয়েছিলাম, কিন্তু যেই দেখলাম জোরে বৃষ্টি এলো, এখন সবাই গাঙ্গুলি বাগান মোড়ে বসে ইয়ে করছে, মিছিল করছে, কিন্তু এটা তো আমার পক্ষে সম্ভব নয়। শারীরিক এমন অপারগতা, সত্যি কেন যে ভগবান সুস্থ জীবন দিল না আমার। চলে এসেছি, এসে আগে হাত পা ধুলাম, ফ্রেশ হলাম। ঝমঝমে বৃষ্টি হচ্ছিল, নাহলে হয়তো আরও একটু বাদে ফিরতাম, নটা অবধি থাকবো ভেবেছিলাম, কিন্তু এত জোরে বৃষ্টি এলো যে আমার পামক্যাত ভিজে যাওয়ার সম্ভাবনা আছে। আমি তো চাইলেও আর পাঁচজনের মতো সমান তালে চলতে পারি না। এসে আগে ফ্রেশ হলাম, আর যেহেতু রাত্রেবেলা রান্নাও করতে হবে, মিঠি ভোরবেলা স্কুল আছে। তবে এখন মানে অনেকক্ষণ ছিলাম, গাঙ্গুলি বাগান মোড়ে এসে যে থামলো, সেখানেও প্রায় আধ ঘন্টা মোড়ে এসে থামার পরে হয়তো আর অল্প একটু সময় হবে। আর ঝমঝমিয়ে বৃষ্টি হলে এখন হয়তো বন্ধও হয়ে যেতে পারে। তা আমি সেই আর মানে শেষ হবে সেই অপেক্ষা না করে আমি চলে এলাম। তাহলে আমার পামক্যাত ভিজে গেলে তো আমার সাড়ে সর্বনাশ। এসে বসিয়েছি ভাত, আর দিকে একটু চা, চায়ের জল বসিয়েছি। একটু চা না খেলে কাজ করতে পারবো না, অনেকটা হেঁটেছি তো, একটু চাটা বড্ড প্রয়োজন। তো ভাতটা বসিয়েছি আর চাটা বসিয়েছি, চা খাবো, খেয়ে তারপর বাকি রান্না করবো। মাম তো টিউশন গেছে, মাম আসতে দশটা বাজবে, তার আগে আশা করি হয়ে যাবে। দেখো চিমনিটা জ্বলছে, এগুলো আমার চোখেই পড়ে, কোথায় জ্বলছে কোথায় কি হচ্ছে, কারোর চোখে আর পড়ে না। তো ভাতটা হতে লাগুক, আর ততক্ষণ আমি ঝপ করে চা খেয়ে নিই, তারপর করবো। খুব পায়ে যন্ত্রণা হচ্ছে, তবে আজকে পায়ের ব্যথাটা কোনো কিছু মনেই হচ্ছে না, কারণ এমন একটা ইস্যু ছিল, খুব খারাপও লাগছিল। এমন একটা ইস্যু নিয়ে কেন আমাদেরকে চিৎকার করতে হবে, কেন আমরা সুরক্ষিত নই, কেন সবাই আর পাঁচটা মানুষের মতো মেয়েদেরকেও সাধারণ মানুষ বলে ভাবতে পারে না, বুঝতে পারি না।
যাই হোক, তবে এই উৎসাহটা যে আমি গৌরব তপদারের ভিডিও দেখে গেছি। গৌরব তপদার আমার খুব মানে খুব ভালো লাগার একজন ইউটিউবার। তার কারণ আমি গৌরব তপদারের মোটিভেশনাল ভিডিও থেকে ওনার ভিডিও দেখা শুরু করেছি। উনি খুব ভালো একজন মোটিভেশনাল স্পিকার। তোমরা বলো না যে এত মনের জোর কোথা থেকে পাও, তা আমি ভীষণ পরিমাণে মোটিভেশনাল ভিডিও দেখি, আর তার মধ্যে one of the best motivational speaker আমার কাছে গৌরব তপদার। আর আর একটা, তারপরে যখন ওখানে আমিও লাইভ করছিলাম, হঠাৎ দেখলাম দেবাড়ির কথা is life. তো দেবাড়ির কথার বরুণ, তোমরা আমার যারা আমার ভিউয়ার্স আছো তারা বরুণের ভিডিও অনেকেই দেখো, কারণ আমি তোমাদের কাছে এই কমেন্টসও পেয়েছি যে সবাই গিয়ে বরুণকে সাপোর্ট করো। তো বরুণ আমার খুব প্রিয় একজন ইউটিউবার। বরুণ অনেক ছোট, ও একটা বাচ্চা ছেলে। বরুণের কাছ থেকেও, বরুণের কাছ থেকে নয়, আমি বরুণের মায়ের কাছ থেকে কিন্তু অনেকটা ইন্সপিরেশন পাই। একজন মানে মানুষ একটা সাইড পুরো প্যারালাইজড হওয়া সত্ত্বেও কত সুন্দর করে নিজের সংসারটাকে সামলাচ্ছেন, এটা একটা সত্যি মানে ভাববার বিষয় যে উনি উনি কতটা অ্যাক্টিভ একজন মানুষ। দাঁড়া, চাটা একটু ঢেকে দিয়ে নিই। চাটা একটু ঢেকে নিলাম, ওই পাতাটা একটু ফুটে গেছে তো, বেশি ফুটে গেলে তিতো হয়ে যাবে। তো বরুণও আমার খুব প্রিয় একটা মানুষ। ওই ওইটুকু বাচ্চা ছেলে নিজের বাবার পাশে দাঁড়িয়ে কত সুন্দরভাবে আজকে নিজের লাইফটাকে বদলানোর চেষ্টা করছেন। আর ওর এই সাফল্যের পেছনে মনে হয় আমার ওর মা, হয়তো ওর মা এতটাই অ্যাক্টিভ একজন মানুষ, শরীরে এতটা মানে কষ্ট সহ্য করে উনি এতটা অ্যাক্টিভ একজন মানুষ। তো যাই হোক, আমি একটু চেষ্টা করলাম বরুণকে খুঁজে পাওয়ার, কিন্তু দেখতে পেলাম না। আসলে অনেক ভিড় তো, সবাইকে দেখা সম্ভব নয়, আরও অনেকেই ছিল, তোমরা ভিডিওতে হয়তো দেখতেও পেয়েছো অনেককে। তো ওদের সাথে পা মেলাতে পেরে আমার নিজেরও খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আজকে নিজের শরীরের যত প্রতিকূলতা সমস্ত কিছু উপেক্ষা করে যে আমি পা মেলাতে পেরেছি, এটা যে আমার কতটা শান্তি সেটা বলার না, ভীষণ ভালো লাগছে। তবে আমি চাই এই ধরনের প্রতিবাদ মিছিল যেন সত্যি কখনো প্রয়োজন না পড়ে, আমাদের মা বোনেরা সবাই যেন সুরক্ষিত থাকে। আর আজকে আমি শুধু একজন মা হিসাবে পা মেলাতে গেছিলাম। তো এই চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। তো রান্না প্রায় হয়ে গেছে, ভাতটা তো আগেই হয়ে গেছে। এবার বসিয়েছি ডাল, রাত্রে তিনজন খাবে তো অল্প একটু ডাল। আর এখানে বসিয়েছি ডিম আলু সেদ্ধ। তো রাত্রে এই খাবার, রাত্রে আর পারছি না, খুব পায়ে যন্ত্রণা হচ্ছে খুবই, রাত্রে একটা রেস্ট দরকার। আর আমি খাবো একটু জলমুড়ি চিনি, দুধ তো খেতে পারবো না যেহেতু ফসফরাস অতিরিক্ত বেড়েছে, তাই জলমুড়ি চিনি খাবো ব্যাস। এই চলো, আমার যেহেতু আমি জানি চিনিটা খাওয়া ভালো না, তোমরা বলবে দিদি চিনি খেও না, ভালো না, কিন্তু আমার সুগারটা এতটাই কম, এই দিনকেও টেস্ট করলাম আমি ওই ডায়ালিসিসে গিয়ে হচ্ছে খাওয়ার পরপরই টেস্ট করলাম, মানে আধ ঘন্টা চল্লিশ মিনিট পরে একশো নয়, খাওয়ার পরে একশো নয়, বোঝো তাহলে খাওয়ার আগে ওটা হয়তো আশি পঁচাশি ছিল। সেই জন্য আমার চিনি খাওয়াটা খুব একটা বাধা নেই, তো সেই জন্য মাঝে মাঝে তো খেতেই হয়, নাহলে সুগার অতিরিক্ত ফল হয়ে যায়। ওই জন্য জল তাও জলও মেপে, মানে মুড়িটা হালকা করে ভিজবে এইরকম জল, মানে ধরো কি বলবো ওই পঞ্চাশ ষাট এম এল মতো জল দেবো, দিয়ে মুড়িটা হালকা করে ভেজাবো। আমি তো খাই ছোটো এক বাটি মুড়ি, ওই একটুকুনি জল দেবো আর ওপর দিয়ে একটু চিনি ছড়িয়ে ওটা খেয়ে নেবো ব্যাস। রাত্রেবেলা যেহেতু একেবারে খালি পেটে থাকা যাবে না, ওষুধ আছে। তো চলো এবার ডালটা নামিয়ে নিই, নিয়ে ওই ডিম আলুটা আর একটু সময় লাগবে সেদ্ধ হতে, তার মধ্যে মাম চলে আসবে, তারপরে ওদেরকে খেতে দেবো। তো রান্নাবান্না শেষ করে এবার বসে আছি, সবাইকে খেতে দিয়ে দিয়েছি, ওই যে খাচ্ছে, আর আমি বসে আছি। আমি একটু জলমুড়ি খাবো বললাম, খাবো, তার আগে একটু বসে নি, পা দুটো খুব ব্যথা করছে বলে একটু বসে গেছি। একটু করে কাজ করছি, একটু করে বসে যাচ্ছি, ভাবো কি অবস্থা। যাই হোক চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।